Friends, welcome back to আমার চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভীষণই ভালো আছি। তনুশ্রীস ব্লগে তোমাদেরকে আরও একবার welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। আর হ্যাঁ, আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি গুড মর্নিং বন্ধুরা। এখন বাজে সকাল আটটা। তো চলো ফ্রেশ হয়ে নিয়েছি, সব কিছু হয়ে গেছে। তো চলো, মানে মুখ টুক ধোয়া হয়ে গেছে আর কি। এবার চাটা খাবো। তো চলো দেখতে থাকো আজকের পুরো ব্লগটাই, আশা করি ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। তো চলো দেখাই।
এটা এটা
এটা কি, এটা কি ভালো করে বলো তো। তুমি কেমনি করে খাও দেখাও তো একবার। বলে দাও, বলো বন্ধুরা বাই বাই, আমি চা খাবো এবারে।
বন্ধুরা বাবাই তা খাবো এবারে।
তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সকালের চা। তো চলো চাটা খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, এবারে হয়ে গেছে কিন্তু এবারে রান্না করার সময়। তো চলো আজকে কি মেনু হবে তোমাদেরকে দেখাই। আর তোমরা অলরেডি বুঝতেই পেরে গেছো এটাতে মনে হয় যে কি রান্না হবে। তো চলো আমি বলেই দিই তোমাদেরকে। তো এই দেখো কি বলো তো এটা, এটা কিন্তু আমি বলবো না, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিও। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। তো চলো দেখতে থাকো।
I didn't know that it'd be so hard, yeah, for me to relax, finding my purpose. I don't know what makes me happy, don't know what makes me sad. I sit around and ponder emotions in my head. I give up, no matter what I do, not enough. I try so hard to stop, I give in to every single bad temptation. And I just wanna feel like a good person, a good person. When I wake every single morning now, I give up. No matter what I do, I give up, I give up. And I just wanna I didn't know that it'd be so hard, yeah, for me to relax, finding my purpose.
Phone পড়ছি এখন এখন পড়ি দি।
বলে দাও, বলো আমার বই খাতা দেখো।
আমার বই খাতা দেখো এখন।
বই খাতা না, উল্টা করে উল্টা রাখা আছে ব্যাগ।
ঠাকুর ঠাকুর।
হ্যাঁ, ব্যাগ উল্টা রাখা আছে।
ঠাকুর ঠাকুর, আমি ঢুকাই বললাম।
হ্যাঁ
আমি ঢুকাবো।
আর তুমি কি আজকে তুমি কি মাম মাম করেছো বলে দাও। তা মোবাইল দিকে তাকাও, মোবাইল দিকে তাকাও।
আমি পড়ছি এই।
এটা হচ্ছে মাহির খাবার, পুচির খাবার, এটা হচ্ছে ডালিয়া। তো এই ছিল আজকে পুচির খাবার, দেখো। তো চলো পুচি খেয়ে নিক।
তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে রাতের মেনুটা শেয়ার করি, রাতের জন্য কি ছিল। তো এই দেখো, এটা হচ্ছে পরোটা, এটা রাতের মেনু আজকে আজকের আর কি। তো এটা হলো পরোটা, আর এটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, এটা আছে পনির, মটরশুঁটি দিয়ে একটা সবজি আর কি। তো মটর পনির, পরোটা আর ছিল মিষ্টি। তো এই ছিল আমাদের আজকে রাত্রির মেনু।
আরে দেখো জাস্ট মিষ্টি ছিল, ব্যাস এই ছিল আজকের মেনু।
তো চলো বন্ধুরা, এই খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে দুধের পালা, এবারে দুধ খেয়ে সবাই এবারে শুয়ে পড়বো। Good night. যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটা তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে, তো তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।